আপনার এই ডেলিভারি স্লিপটি হচ্ছে আপনার জন্য এই পেপার যদি পুরাতন নিয়মে করে থাকেন, আপনার কিউআর কোড নেই, কিন্তু আপনার যদি ডেলিভারি স্লিপে এই সিলটি থাকে তাহলে আপনার জন্য এটি হচ্ছে কিউআর। কিন্তু ফার্স্ট একটি ইস্যু ডেট আছে। তো এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে 3/12/2019, এটা হচ্ছে ইস্যু ডেট, মানে আগের নিয়মে ড্রাইভিং লাইসেন্স করছেন, এটাই হচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি যদি নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করে থাকেন তাহলে আপনার জন্য এই পেপার, আপনার জন্য কিউআর কোড। আর আপনি যদি পুরাতন নিয়মে মানে 2021 কিংবা 2022 সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য করে থাকেন তাহলে আপনার জন্য ই পেপার কিংবা আপনার কিউআর কোড ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এবং যদিও আপনার ডেলিভারি স্লিপটি থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি স্লিপ আছে, কিন্তু আমাদের অনলাইনে আমাদের not data found দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই নতুন নিয়মের সুবিধা এবং যারা পুরাতন নিয়মে ড্রাইভিং সমস্যা হবে কিনা, যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওতে সকল ভাই ব্রাদার যারা নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করে যাচ্ছেন তারা কিন্তু এখন বর্তমানে আপনাদের যদি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি না পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই শুধু আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি থাকলেই হবে। এবং যদি আপনার হাতে স্মার্টফোন থাকে তাহলেই কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন আপনার মুঠোফোনে, মানে হচ্ছে আপনার ই পেপার ডেলিভারি স্লিপ কিংবা স্মার্ট কার্ড নিয়ে কিন্তু আপনাকে আর ঘুরতে হবে না। কেবলমাত্র যারা নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করছেন তারাই কিন্তু এই সুযোগ সুবিধা অলরেডি পাবেন এবং অনেক পেজে বিভিন্ন গ্রুপে। আর অবশ্যই আমার এর আগের একটি ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে এখন বর্তমানে যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সটিও আপনার সাথে না থাকে তাহলে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি আপনার কোনো সার্জেন্ট কিংবা কোনো পুলিশ যদি আপনাকে ধরে তো সেক্ষেত্রে কিন্তু স্ক্যান করে আপনার সকল ইনফরমেশন কিন্তু চলে আসবে। মানে হচ্ছে আপনার এখন আর ড্রাইভিং লাইসেন্স লাগবে না, শুধু আপনার ফোনে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি থাকলে আপনি এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তো এখন কথা হচ্ছে যে যে সকল ভাই ব্রাদার যে আপনি অবশ্যই নতুন নিয়মে করছেন তো আপনার জন্য কিন্তু এই সুবিধা, বাট আমি যখন পুরাতন নিয়মে করছিলাম তাহলে আমার জন্য কি সুবিধা দিল কিংবা আমি এই সুবিধার আন্ডারে আমি থাকবো কিনা। আসলে আমরা পুরাতন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করছিলাম কিন্তু আমাদের ই পেপারটিও নেই, কিউআর কোডটি নেই, শুধু হচ্ছে ডেলিভারি স্লিপ, এবং ডেলিভারি স্লিপেও আমাদের not data found দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি কিংবা আমরা এই সুবিধার আন্ডারে পড়বো কিনা, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনাদের কিন্তু ই পেপারই নেই, বাট আপনাদের কিন্তু এরকম একটি ডেলিভারি স্লিপ আছে। তো দেখুন এখানে একটি সিল, এখানে একটি সিল এবং এর ভিতরে কিন্তু আরেকটি সিল আছে, মানে সিল দেওয়ার কোনো জায়গা নেই এবং এটা কিন্তু অনেক ভালো আছে। তো অনেক ভাই ব্রাদার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি স্লিপটি মানে যারা আগের নিয়মে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এতটুকু নেই, বাট সব কিছুই কিন্তু শেষ। তো সেক্ষেত্রে আপনাদের কি কি সুবিধা কিংবা আপনাদের যদি এটির সাথে না থাকে তাহলে আপনাদের কি কি প্রবলেম হবে। তো সর্বপ্রথম বলে নিব, যেহেতু আপনাদের ই পেপার নেই কিন্তু আপনার এই ডেলিভারি স্লিপটি হচ্ছে আপনার জন্য ই পেপার যদি পুরাতন নিয়মে করে থাকেন, আপনার কিউআর কোড নেই, কিন্তু আপনার যদি ডেলিভারি স্লিপে এই সিলটি থাকে তাহলে আপনার জন্য এটি হচ্ছে কিউআর কোড, মানে আপনি পুরাতন নিয়মে যদি করে থাকেন। এখন আপনার স্মার্টফোন আছে, কিন্তু সেক্ষেত্রে এখন যেহেতু নতুন নিয়মে স্মার্টফোন থাকলে তাদের স্মার্টফোনই হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, কিন্তু আপনি পুরাতন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করেও আপনার স্মার্টফোন থাকা সত্ত্বেও কিন্তু আপনার এই ই পেপার কিংবা ডেলিভারি স্লিপটি কোনো কাজে আসতেছে না কিংবা কিউআর কোডই নেই। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল ভাই ব্রাদার যারা পুরাতন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করেছিলেন, যাদের এই ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নেই কিংবা আপনাদের কিউআর কোডটি নেই কিংবা অনলাইনে আপনারা দেখাচ্ছে not data found, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আপনার কিউআর কোড নেই, আপনার এই সিলটি কিন্তু কিউআর কোড, আর আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নেই, আপনার এই ডেলিভারি স্লিপটি হচ্ছে ই-পেপার ড্রাইভিং লাইসেন্স। এখন কথা হচ্ছে not data found এর সমাধানটা কি, কিংবা কোনো সার্জেন্ট কিংবা পুলিশ কিংবা কোনো চেকপোস্টে আপনার এটা মেনে নেবে কিনা, যেহেতু আমাদের অনলাইনে কোনো কিছুই নেই, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একটু বুঝিয়ে বলতে হবে, কারণ আপনি পুরাতন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করছিলেন এবং আপনাদের যখন এখানে ডেলিভারির ফার্স্ট ইস্যুর যে ডেটটি দেওয়া থাকে, প্রত্যেকটি ড্রাইভিং লাইসেন্সের কিন্তু ফার্স্ট একটি ইস্যু ডেট আছে। তো এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে 3/12/2019, এটা হচ্ছে ইস্যু ডেট, মানে আগের নিয়মে ড্রাইভিং লাইসেন্স করছিলেন, এটাই হচ্ছে আপনার কিউআর কোড কিংবা এটাই হচ্ছে আপনার ই-পেপার ড্রাইভিং লাইসেন্স এবং এটাই হচ্ছে আপনার স্মার্টফোনের বর্তমানে কিউআর কোড। তো এটা কিন্তু আপনাকে অবশ্যই একটু বুঝিয়ে বলতে হবে। অনেকেরই কিন্তু not data found দেখাতে পারে কিংবা not data found already চলে আসতেছে, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অবশ্যই আপনাদের এই ডেলিভারি স্লিপটি সাথে রাখতে হবে, না রাখলে কিন্তু আপনি হিউজ পরিমাণের একটি মামলা খেয়ে যাবেন। কালকে আমার একটি শর্ট ভিডিও আপলোড হয়েছে যেখানে রেডি ফর প্রিন্ট, মানে যাদের 9 মাস 1 বছর হয়ে গেছে, যাদের রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে, তো তাদের ক্ষেত্রে আসলে করণীয় কি কিংবা তারা ড্রাইভিং লাইসেন্সটি আদৌ পাবেন কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আমাদের যারা not data found কিংবা যারা আমরা পুরাতন নিয়মে বা পুরাতন কোম্পানিতে যারা টাইগারটের কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই মানে রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে। আর নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্সটি যারা করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানে সরাসরি not data found কোনো কিছুই কিন্তু আসতেছে না, তাদের অলরেডি ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টে চলে গেছে, তার কয়েকদিনের ভিতরে কিন্তু ডিসপাচ চলে আসতেছে, পোস্ট অফিসের মাধ্যমে তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, তো অবশ্যই অবশ্যই আপনারা কেউ টেনশন করবেন না। আমি নিজেও কিন্তু রেডি ফর প্রিন্টেড ড্রাইভিং লাইসেন্সের জন্য অপেক্ষায় আছি, বাট এটা আমার ড্রাইভিং লাইসেন্স না, আমার এক ভাই ব্রাদারের, তারা কিন্তু অবশ্যই দেখবেন। আর এই যে আমার হাতে যে ডেলিভারি স্লিপটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রেডি ফর প্রিন্ট, বাট 19 সাল থেকে এখন পর্যন্ত দেখাচ্ছে, তারপরেও কিন্তু এখনও পাইনি তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। তো আপনাদের জন্য যদি কোনো আপডেট নিউজ আসে তাহলে অবশ্যই কিন্তু সর্বপ্রথম আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। আর আসলেও যাদের রেডি ফর প্রিন্ট কিংবা পুরাতন নিয়মে যে সকল ভাই ব্রাদার যারা আমরা আছি, আমাদের জন্য কোনো আপডেট আছে কিনা তো এটি অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই নতুন নিয়মে সব কিছু নিয়ম সব আপডেট চলে আসছে, আমরা যারা পুরাতন নিয়মে আছি তাদের জন্য কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো আপডেট আসেনি। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।